যে বিজেএফ বাংলাদেশ আজ শিক্ষা বোর্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা অঙ্গন বলা হয়, যে শিক্ষা অনুরাগীরা শিক্ষা অঙ্গন থেকে একটা সার্টিফিকেট নিয়ে তারা কেউ ব্যারিস্টার, কেউ জজ, কেউ এমিডিয়ার, কেউ আর্মি, কেউ ব্রিগেডিয়ার, কেউ জেনারেল পোস্ট, কেউ ডক্টর, কেউ নার্স, সার্ভেয়ার, কেউ এরকম যে হয়, এটা হওয়ার যোগ্যতা অর্জন যদি না করতে পারে তাহলে হবে না। এখনকার যে বিমিশ্রিত শিক্ষা অনুরাগ, আজ একটা ক্লাস 9-এর ছাত্রকে বলা হয় সেন্টেন্স, টেন্স, ওয়েদার, ওয়েদার বলতে পারে না, ল্যান্ড মানে ভূমি তা বলতে পারে না, পট বলতে পারে না, ক্যাবেজ পেন জবাব দিতে পারে না, যে পার্সোনাল যে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এগুলো বলতে পারে না। তাহলে এটা ক্যামেট পেন ছাত্র কোথায় থেকে আসলো? হোম মিনিস্টার বর্তমান যে বাংলাদেশের সরকার খাতে যে শিক্ষা প্রতিষ্ঠান, আপনার স্যাররা হেডমাস্টার কোয়ালিটি যারা আছেন, আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলবো আপনি একটু ভেবেচিন্তে দেখুন যে এই অ্যাবিয়ার যে আপনারা ছাত্রদের শিক্ষা দিচ্ছেন না, ছাত্রদের শিক্ষা দিচ্ছেন না, অথবা যুদ্ধের জন্য প্রস্তুতি নেন যে ছাত্র আন্দোলন ওঠা দাবি, যে কেন? বাট আপনি ছাত্রকে শিক্ষা দেন। আজ শিক্ষা অনুরাগ না রেখে আজকে ভার্সিটিতে প্রতারণা, আজকে রাস্তায় প্রতারণা, আজ নির্যাতন, নির্যাতিত, নিষ্পৃত, আজ একজনের ছেলে আরেকজনের মেয়ে, একজন বড় লোক সোসাইট, একজন মৃত্যু। ভোরের কাগজে দেখা যায় যে অমুকের লেভেনের রোডের একটা ছেলে মারা গেছে একটা মেয়ের জন্য আত্মনাথ ক্রিয়া, রাতের আবার 8টার সময় ফাঁসি নিয়েছে। কেমন ভোট কাইন্ডলি আমরা বলবো শিক্ষাকে আপনার দাম দেন, একটা ছাত্রকে সমঝোতা শিখান, ছাত্রকে বাধ্য করেন যে তোমরা অরাজকতা করো না। এই যেমন একটা নুরা পাগলা পুড়ে গেছে, আগুনে পুড়ে গেছে, তাকে যন্ত্রণা দিছে, তারা বেদক হইতেছে না। কোনো ছাত্র সাহিত্য জড়িত হবেন না। ছাত্ররা আপনারা সুন্দর লেখাপড়া করেন, বাট লেখাপড়া করে আপনি উন্নতি সর্বণ করেন। আর সার্টিফিকেট নেন, আজ মা বাবার দোয়া নেন, মা বাবা ভজেন, আজকে মাকে ভজেন না, বাবাকে ভজেন না। 9-10-এ বইরা বাবাকে বলতেছে, বাবা আমাকে এন্ড্রয়েড মোবাইল কিনে দিতে হবে, আর না কিনে দিলে আমি স্কুলে যাবো না, আমি কলেজ ভার্সিটি লেখাপড়া করবো না। বাবা দেখে যে দুটো গরু আছে, আমার ছেলে পড়ার কথা না করছে, তাই আমি একটা গরু বিক্রি করে দিলাম। এই ছেলের জন্য গরু বিক্রি করে দেয়, ছেলে ক্যান্ডিডেট সিট কিনে দিতেছে, ছেলে আবার আরেকদিনের মধ্যে দিতেছে, একটা মেয়ে ফোন কভার দিছে যে আমাকে একটা মোবাইল দিলে আপনার সাথে আমি একটু রিলেশন করতাম। তাই না, ছেলে তো পাগল হয়ে গেছে। ছেলে বলতেছে যে তাই আমি শনিবার দিন কথা দিলাম, আপনাকে আমি বলবো না। আমি শনিবার দিন পরীক্ষার সময় কি করবো, মেয়েটাকে মোবাইল দিব না পরীক্ষার প্রশ্নপত্র না দৌড়াইবো, এইরকম দেশে হালচাল করছে। তাই শিক্ষককে বলবো, শিক্ষকবৃন্দ এবং কি যারা শিক্ষা বোর্ডে আছেন, বোর্ড মিনিস্টার কাউন্টার, আপনারা বিবেক আলোচনা করে দেখেন যে আজকের শিক্ষা হাল কি। আজ ছাত্রদের হাতে অস্ত্র, আজকে ছাত্রদের হাতে আন্দোলন, আজ ছাত্রদের হাতে যুদ্ধ, আজ গণপিটানি, আজ জননেতা, আজকে যাত্রী সেবা, আজকে জনগণের সেবা, আজকে জনসভা, আজকে মিছিল, আজকে মিটিং, পপুলার। সবসময় এই দেহকে ছাত্রদের সংজ্ঞা দেওয়া হয়। তার জন্য বলা হয়েছিল যে ছাত্র আন্দোলন আর ছাত্র রিপোর্ট, যে ছাত্র রিপোর্ট কাকে বলা হয়, রিপোর্টকে বলতে পারে নাই, র্যাব বাহিনীও বলতে পারে নাই, গভর্নমেন্ট আর্মিরা অ্যাভিয়ার করছে তারাও বলতে পারে না যেটা কেমন হলো, কনভার্ট হলো, কোথায় থেকে আসলো, হয় যে এই এসকে যারা আশেক, যারা আশেকের টানে থাকে, যারা প্রেম পাগলকে বলা হয় যে একটা পাগল, যে রাসুলের প্রেমে উম্মাত, উম্মাতের প্রেমে রাসুল, আল্লাহর প্রেমে রাসুল, এরকম মানুষের মাধ্যমে মানুষের প্রেম হয়।
আর এই প্রেমকে বিচ্ছিন্ন করার জন্য স্বাগতিকের মানুষরা সজায় নিতেছে না। আজ দেখেন ফিলিস্তিনের অবস্থা দেখেন, এই জর্ডানের অবস্থা দেখেন, লন্ডন, বারাক ওবামা দেখেন কি অবস্থা, অস্থিতিশীল। আজ দেশীয় নৈরাজ্য ভরা গেছে। আজ এক প্রবাসী ভাই আছেন, উনি দেশে আছেন, উনি বিদেশ গেছেন, ওনার সেলিব্রেট নাই, ওনার কলভার্ট নাই, কেন থাকবে না? এটা আমরা বলতে চাই, আপনার শিক্ষাকে সম্মান দেন। শিক্ষাই হচ্ছে সংগ্রাম, শিক্ষা হচ্ছে সংঘাত, শিক্ষা হচ্ছে স্বপ্ন, শিক্ষা হচ্ছে দৃষ্টান্তমূলক। সাজানো একটা বাগান, যে বাগানে ছেলেরা ফুল ফলে সাজাবে, সেই ফুল ফল সাজানো আর অস্ত্র না।